পশ্চাৎমুখী সংকোচনমূলক জনবিরোধী কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে মেলাঘর সিপিআইএম অঞ্চল কমিটির বিক্ষোভ সভা ও মিছিল অনুষ্ঠিত হয় রবিবার দুপুর 1টা 30 মিনিটে। জানা যায়, কেন্দ্রীয় সর্বনাশা বাজেটের বিরুদ্ধে মেলাঘর অঞ্চলে সিপিআইএমের উদ্যোগে আগরতলা সোনামুড়া সড়কে রাস্তার দুই পাশে দাঁড়িয়ে বিক্ষোভ ও প্রতিবাদে সামিল হলেন সিপিআইএম কর্মী সমর্থকরা। আলোচনা করেন পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড সুরেশ দাস, সভাপতিত্ব করেন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড গৌরাঙ্গ ঠাকুরদা। উপস্থিত ছিলেন মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড দীনেশ দাস, কমরেড রতন দাস, কমরেড নিত্যানন্দ বর্মন, অঞ্চল সম্পাদক কমরেড বিজন চক্রবর্তী, কমরেড মনমোহন দাস সহ অন্যান্যরা। এদিনে পশ্চাৎমুখী সংকোচনমূলক জনবিরোধী কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে মেলাঘর সিপিআইএম অঞ্চল কমিটির বিক্ষোভ সভা ও মিছিল অনুষ্ঠিত হয়। এদিনের এই বিক্ষোভ সভা ও মিছিলে সিপিআইএম কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
ঠিক আছে, কমরেড। কমরেড, আমরা সবাই জানি, এই যে বর্তমানে যে বাজেট তৈরি হয়েছে, সেই বাজেট জনবিরোধী, কৃষক বিরোধী, শ্রমিক বিরোধী, অর্থাৎ সর্বশেষ
কর্মসংস্থানের ক্ষেত্রে রেগাকে আরো কমাইছে বাজেট। গরিব শ্রমজীবী অংশের মানুষের যেখানে 100 দিনের কাজ পাওয়ার কথা, যে বাজেটে যে টাকার সংস্থান রাখা হয়েছে, এতে 30-40 দিন কাজ পেতে কষ্ট। এটা হওয়ার কথা ছিল না। আমরা দেখেছি খাদ্যে আরো ভর্তুকি কমিয়ে দেওয়া হয়েছে, রেশনিং ব্যবস্থা এতে বিপর্যস্ত হবে। আমরা দেখেছি শিক্ষা খাতে বরাদ্দ আগের মতোই রাখা হয়েছে এবং এতে শিক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তাকে আরো বেশি অগ্রাধিকার দেওয়ার বিষয় ছিল, বরঞ্চ বেসরকারি শিক্ষাকে আরো বেশি উৎসাহিত করা হয়েছে এই বাজেটের মধ্যে দিয়ে। স্বাস্থ্য ক্ষেত্রে একই হাল, একই চিত্র। বেসরকারি চিকিৎসা এটাকে জোর দেওয়া হয়েছে।
এর ফলে আমরা যেটা লক্ষ্য করছি, এরা এই যে নতুন নতুন কথা বলে, এই যে কর্মসংস্থানের ক্ষেত্রে বৈপ্লবিক কথা বলেছেন, যে বৈপ্লবিক বাজেট, জনমুখী বাজেট, এখানে বেকারদের সাথে আরো একটা নতুন ভাবে প্রতারণা তারা করলেন।